আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এগুলো কি নিয়ে আসছেন?
এগুলো ভাই প্রিমিয়াম কোয়ালিটির আড়ং ব্লক, প্রিমিয়াম ব্লক এটা বলে।
তো এগুলোর মধ্যে মানে এইগুলো আপনার ইয়েগুলো কালারগুলো না, 10টা কালার আছে।
জি, কালার আছে এটার ভিতরে 10টা কালার আছে।
তো আমাদেরকে একটু খুলে দেখান তো এটা।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট নাম্বার 1, 12 নাম্বার গুলো 181 নাম্বার দোকান, মরিয়ম থ্রি পিস। ভাই কেউ দোকানের নাম্বার যাচাই করবেন না, আগে দোকানের নাম ঠিক করবেন, কারণ 181 নাম্বার দোকান।
আর আপনাদের মার্কেটটা বন্ধ কি বারে? শনিবার।
আমাদের মার্কেটটা বন্ধ হলো সাপ্তাহিক শনিবার, আর বাকি 6 দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করবে তারা তো সব ধরনের থ্রি পিস নিতে পারবে না?
ভাই যারা নতুন ব্যবসা করবে তারা একবারে কম দামি থেকে দামি সবাইকে মিলিয়ে নিবে, ব্যবসা করতে পারবে আলহামদুলিল্লাহ।
না, তো একটু খুলে দেখান তো আমাদেরকে আপনাদের কালার।
এই যে দেখেন ভাই, কালার কম্বিনেশন খুবই চমৎকার। এই যে দেখেন ভাই, রং কস দূরের কথা ভাই, যে ব্লকটা আছে না ভাই, ফেক ব্লকটা উঠলে বানানো মাল মজুরি সহ ফেরত।
তো এগুলো রং কষের ব্যাপারে কি বলবেন? হ্যাঁ হ্যাঁ, বানানোর জামা সহ ফেরত ব্লকটা উঠলে।
জি, এই যে ব্লকটা উঠলে,
আচ্ছা, একটু ওড়নাটা দেখান।
এই যে সালোয়ারটা হবে এই যে একদম ব্লকের,
ব্লকের না, সেলারটা একদম ব্লকের হবে না,
একদম প্রিমিয়াম সুতি কাপড় এগুলা।
একদম 100% সুতি। মানে এগুলো তো মানে একদম আড়ং কোয়ালিটি নাকি?
এই যে হাতার কাপড় এটা সম্পূর্ণ আড়ং প্রিমিয়াম আড়ং কোয়ালিটি এগুলা।
ওড়নাটাও তো মানে সাইডে পাইপিং করা প্লাস ইয়ের ভিতরে না,
ওটার ভিতরে মানে ওনার হবে দুই সাইডে পাইপিং করা, প্লাস ওনার টাসেল করা হবে, যে পুরো ওনাতে ব্লকের কাজ করা।
ব্লক আছে না। এই হলো ওড়নাটা, বড় ওড়না।
ওনাটা একদম বড় ওনা।
তো একটু ইয়াটা দেখান তো,
দেখেন আরেকটা কালার।
আরেকটা কালার দেখান
এগুলোর দাম মনে করেন যে ভাই একদম অফারে দাম দিয়ে দিবে
অফারে না। তো এগুলো রেট রাখতেছেন আপনারা কত টাকা?
এগুলা ভাই। এমনি মনে করেন যে আড়ঙে বা আমরা এগুলা বিক্রি হতো আগে 1050 টাকা, এখন শীতের অফার মাত্র 750, 750 টাকা।
এখন কত? 750 টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবে না।
এই দেখেন ভাই, একটা রং গেলে 5টা মাল ফেরত, রং কস প্লাস ব্লক সহকারে গ্যারান্টি।
এগুলো রং কষে গ্যারান্টি না। আচ্ছা, একটু ওড়নাটা দেখাই দেন।
সালোয়ারটা এটা, যে হাতের কাপড় বলবে এটা, আর অন্যটা
তো যারা যে যেটা নিবে, আর তবে আপনারা চাইলে আমরা স্ক্রিনশটও নিতে পারবেন, মানে ইয়েগুলো না, মানে ভিডিও কলে দেখে নিতে,
যদি কেউ দোকানে এসে নিল তো দোকানে এসে নিল ভাই, দেখে নিবে। আর যদি কেউ মনে করে যে না দূরে থেকে আসতে পারবে না, ভিডিও করে দেখা, তার আগে স্ক্রিনশট দিয়ে বলতে হবে যে কোনগুলো নিবে, জন্য ভিডিও করে দেওয়া।
দেখতে চাই ভিডিও কলে না। তো এটা হলো ওড়নাটা, এইভাবে এরকম টার্সেল করা, এরকম সাইডে পাইপিং করা। তো এগুলো রেট কত?
মাত্র 750।
750।